আচ্ছা, ফেসবুকে আমাকে হেল্প করুন, এই কথাটা অনেক কমন। অনেকে আমাকে কমেন্ট করতেছেন, অনেকে আমাকে ইনবক্স করতেছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছেন যে ভাইয়া আমাকে হেল্প করুন, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার এই সমস্যা। দেখুন, আমার একের অধিক পেজ আছে, চার পাঁচটা পেজ আছে আমার। তো সবগুলো পেজে কিন্তু অ্যাক্টিভ থাকা সম্ভব না। ফেসবুকে সবার কিন্তু কোনো না কোনো প্রবলেম হয়ে থাকে। আজকে মনিটাইজেশন চলে যায়, আবার আগামীকালকে পলিসি ইস্যু আসে, আবার অন্যদিন আরেক সমস্যা দাঁড়ায়, কিন্তু হেল্প করার মতো কোনো মানুষ নেই। সো অনেকে আমাকে কমেন্ট করেন, অনেকে আমাকে ইনবক্স করেন যে ভাই আমাকে হেল্প করুন। তো দেখুন ভাইয়া, আমি তো সবাইকে আলাদাভাবে হেল্প করতে পারবো না, তবে একটা মাধ্যম আমি আপনাদেরকে বলতেছি। আপনারা যেভাবে ভাবেন যে আমি রোবট, আমি সবগুলো আইডিতে সবগুলো পেজে একসাথে অ্যাক্টিভ থাকবো, এটা কিন্তু একটা অসম্ভব কথা। এবং কি আমি আপনাদেরকে এখন জানিয়ে দিতে চাচ্ছি যে আপনাদের যদি কোনো ধরনের কোনো হেল্প লাগে, আপনারা আমার এই পেজে নক করবেন, কারণ এই পেজে আমি এখন সবসময় অ্যাক্টিভ থাকি। আপনারা যদি আমার টেকনিক্যাল ওরুতেও নক করেন তাহলে কিন্তু আমাকে পাবেন না। এই পেজে যদি আপনারা নক করেন আমাকে সব সময় পাবেন, কারণ এটাতে আমি বর্তমানে অ্যাক্টিভ আছি। এখন কথা হচ্ছে আপনাদের সমস্যা থাকবে, এটা স্বাভাবিক। আমি আপনাদেরকে বলবো না যে আপনাদের সমস্যা নেই, সমস্যা আপনারও থাকবে, আমারও থাকবে। বাট আপনারা যদি সঠিক জায়গায় নক না করেন তাহলে আমি কিভাবে রিপ্লাই করব। আবার অনেকের ক্ষেত্রে দেখতেছি তারা আমার ফেসবুক আইডিতে, দেখুন ভাই, আমি ফেসবুক আইডিতে অতটা সময় দিই না বললেই চলে। আমার ফেসবুক আইডির মাধ্যমে শুধুমাত্র আমি আমার ফেসগুলোকে পরিচালনা করি। আমি আমার আইডিতে কখন ঢুকি কখন বেরোই আমি নিজেও জানি না, আমার ফেসগুলোকে সুইচ করা থাকে জাস্ট। তো আপনাদের যদি কোনো ধরনের কোনো হেল্প প্রয়োজন হয় আপনারা অবশ্যই এই নতুন ফেজটাতে আমাকে নক করবেন। দুইটা ফেজে মনিটাইজেশন চলে যাওয়াতে এই ফেজটা এই ফেজটা ক্রিয়েট করছি। তো এই কথাটা আমি শুনতে শুনতে অনেক মানে জ্বালাফালা হয়ে গেছি যে ভাই আমাকে হেল্প করেন, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা। কেউ আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, অনেকে আছে নাম্বার ম্যানেজ করেন, অনেকে আমার নিজের থেকেই নেন, কিন্তু একজনে নক করেন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে, একজনে ইমুতে, আরেকজনে টেলিগ্রামে, আরেকজনে হচ্ছে মেসেঞ্জারে, আরেকজন হচ্ছে কমেন্ট বক্সে। তাহলে সবাইকে আলাদা আলাদা জায়গায় কিভাবে হেল্প করা সম্ভব? সেজন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব, যদি আপনার রিয়েলি আপনার যদি সত্যিকার অর্থে আপনার কোনো ধরনের কোনো হেল্পের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমার এই নতুন পেজে নক করবেন। কী সমস্যা আপনার সেটার স্ক্রিনশট সহ দিবেন, ইনশাআল্লাহ সমাধান করার চেষ্টা করব। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। ফেসবুকে হেল্প চাইতেই পারেন, হেল্প লাগবেই, যতদিন থাকবো যতদিন কাজ করব। আর নতুন যারা আছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা বেশিই আসবে, কেননা রুলস রেজুলেশন আপনাদের জানা নেই, সেক্ষেত্রে সমস্যা একদমই কমন ব্যাপার, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। যত সমস্যা আসবে আমাকে আমাকে আমার ফেজে নক করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।